কষ্ট অবশ্যই হইতেছে যে আমাদের ধর্মের যে ভগবত গীতা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান, উনিও পুড়ছে সাথে। সব মানে একখানে সবকিছু মানে সাজানো গুছানো। আমি সন্ধ্যাবেলা আরতি করার সময় সবকিছু পরিষ্কার করে এখানে আসনে বসাইছি। তারপরে গীতা, ভগবত গীতা শুদ্ধ এখানে আরতি করার পরে আমি বাসার যাই। আর সপ্তাহে আমরা কীর্তন করি এখানে। আর এখানে গীতা ক্লাসের ব্যবস্থাও আর কি আমরা বলছিলাম যে ছোটদের গীতা শিক্ষার জন্য এখানে যদি হয়, সবারই ধর্ম শিক্ষার জন্য ভালো হয় এই জায়গাটা।
কারা এই কাজ করতে পারে মনে করছেন?
এরকম নিকৃষ্ট মানুষ যে কে হয় একমাত্র ভগবান জানে। কারণ আমার এই দুই চোখ দিয়ে আমি তারে দেখি নাই, উনার দুই উনার তো হাজারটা চোখ, উনি অবশ্যই এই পাপীকে ধরাই দিবে। এটা আমরা বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করি, ভগবত গীতায় বিশ্বাস করি। এইটাই যে কে আমরা তো মানুষের সাথে ঝগড়া করি না, আমরা সাধারণ মানুষ, ভালো করে বাগানি ভাষায় কথা বলি, ভালো করে মানে বাইরা ভাষায় কথা বলতে পারি না। তারপরেও এই যে মিডিয়াতে কথা বলছি যে আমাদের ধর্মের বিষয়ে যে কে এরকম হইতে পারে, আইনের আওতায় ধরার চেষ্টা করুন। যে
এখন দুর্বৃত্তরা এখানে আগুন দিছে, এটা তো আমরা এখনো ইয়ে পাই নাই, তদন্ত পাই নাই। তবে আমরা সবাইকে অবগত করেছি।
ওনাদের এই মন্দিরটি নতুন স্থাপিত করেছেন, এই নতুন করে আবার গড়ে তোলার জন্য যত ধরনের সার্বিক সহযোগিতা আছে জাতীয়তাবাদী পরিবার তাদের করবে এবং কি।
তো এই শুনলাম, আসার পরে ওই দেখা দেখতে আসলাম। তো এখানে হয়তো বিএনপি দল গঠন করেছে, কোনো দলে বিরোধী দলে চাচ্ছে একটু মন্দিরে অত মসজিদে কোনো গেঞ্জাম করে হয়তো জিনিসটা একটা কিছু করার জন্য চাইতেছে, আর নয়তো কোনো হয়তো অন্য কেউ দুশ্মনী করে লাগাইতে পারে। এটাই শেষ ভাই, মানে যেটা আমরা বুঝি আর কি, বুঝছেন? আমরা তো।
ঘটনা আমাদেরকে পরিষ্কার মনে করিয়ে দিচ্ছে। আমরা গেস করেছিলাম যে এরকম ঘটনা ঘটতে পারে। এরকম ঘটনা যারা ঘটিয়েছে তারা ডেফিনেটলি আমাদের সম্প্রীতিতে তারা বিশ্বাসী না। এই এই নগরীতে সকল ধর্ম, বর্ণ, মত এবং পথের মানুষ বসবাস করুক, তারা এটিতে বিশ্বাসী না। এবং এই যে আস্থাটুকু তারা আমাদের উপর রেখেছে, সেই আস্থার মধ্যে ফাটল ধরানোর জন্য এরকম একটা মেসেজ তাদের কাছে দেওয়ার জন্য যে বিএনপিকে ভোট দিয়েছ, দেখো বিএনপি এখন কি করছে, মানে বিএনপি এখন মন্দির জ্বালিয়ে দিচ্ছে, গীতা পুড়িয়ে দিচ্ছে, অরাজকতা সৃষ্টি করছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বীদের উপর আক্রমণ করছে, ভয়ভীতি প্রদর্শন করছে, এরকম একটা বিষয় তারা তৈরি করার চেষ্টা করবে, সেটি কিন্তু আমরা আগেই বুঝেছি এবং বুঝেছি বলেই কিন্তু আমরা আমাদের দল থেকে এবং আমরা সকলকে সতর্ক করেছি যে আপনারা সতর্ক থাকবেন, এরকম ঘটনা তাদের মাধ্যমে হতে পারে যারা এই দেশের স্থিতিশীলতা চায়নি, এই ঘটনা ঘটতে পারে তাদের মাধ্যমে যারা নির্বাচিত হতে পারেন, এই ঘটনা ঘটতে পারে তাদের মাধ্যমে যারা এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, এদেশের মানুষকে বিশ্বাস করে না এবং এদেশের মানুষের উপর তাদের কোনো আস্থা নাই, তারা এই কাজগুলো করতে পারে। আমরা অনুরোধ করব সিলেটের পুলিশ প্রশাসনের যারা আছেন তাদেরকে যে যে গোষ্ঠী অথবা যে চক্রই এই কাজগুলো করুক না কেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বের করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এটি আমার কথা এবং এখানে যারা আছেন।